চললাম কুমোরটুলি ঠাকুর দেখতে। চলো টাটা, বাই বাই। এখন যাব ডানকুনি স্টেশন, সেখান থেকেই যাব একটু বাইকে ছবি তুলে। দেখো দাদাভাই তোমাদের বাইক রাখছে, বাইক তো রাখতে হবে। দেখো আমাদের ডানকুনি ব্রিজ, ব্রিজের তলায় এখানে বাইক রাখা হয়। বাইকটা রেখে দিল, আমরাও দাঁড়িয়ে আছি। দেখো আমার ছেলে দেখছে বাইকটা কোথায় রাখছে। বাইক রাখা হয়ে গেছে, এবার স্টেশনের দিকে যাচ্ছি। টিকিট কাউন্টারে চলে এলাম, টিকিট কাটার পালা। টিকিট না কেটে স্টেশনে ওটা একদমই যাবে না, আর টিকিটটা কাটাই দরকার। চলে এলাম ডানকুনি প্ল্যাটফর্মে। ট্রেন এখন দেরি আছে, অপেক্ষায় রইলাম। এই দেখো আমাদের ডানকুনি স্টেশন, ডানকুনি স্টেশন। এই দেখো একটা ফটো তুলে নিলাম। এই দেখো ট্রেনে উঠে পড়েছি, হাওড়াতে নেমে পড়লাম। দেখো লাইটে লাইট সাজিয়েছে হাওড়া স্টেশনটা, কি ভালো লাগছে তাই না বলো? খুব ভালো লাগছে, একদম হাওড়ায় চলে এসেছি। এই দেখো লঞ্চ ঘাট, এখান থেকে আমরা এই দেখো হাওড়া ব্রিজকে কত সুন্দর সাজিয়েছে। পুজো বলে কথা, সব জায়গায় আলোয় আলোকিত সত্যি কথা বলতে। আর লঞ্চের আওয়াজ, লঞ্চের আসেনি এখনও। দেখো কত ভিড় হয়েছে। এটা একটা এনজিও, দেখো বাচ্চাদের নিয়ে বেরিয়েছে, দেখো বিদেশি। এই তো দেখো কি ভালো লাগছে, কি সুন্দর লাগছে জায়গাটা। এই দেখো লঞ্চ আসছে, গঙ্গা ধার সন্ধেবেলা কত সুন্দর পরিবেশ বলো, কি ভালো লাগছে, দারুণ সুন্দর লাগছে। গঙ্গায় জল পুরো ভর্তি, বর্ষাকাল তো প্রচুর জল হয়ে গেছে। একটা ছবি তুলে নিলাম, তার মধ্যেই কেমন লাগছে বলবে। হাওড়া ব্রিজ সাথে নিয়ে একটা ফটো তোলা হয়ে গেল, একটু বরের সাথে একটা ফটো তুলে নিলাম। লঞ্চ চলে এসেছে, ভিড় দেখেছো খালি, এখনই কত ভিড় তাহলে বলো। এই দেখো আমার ছেলে তার বাবার কোলে উঠে পড়েছে। লঞ্চ ছেড়ে দিল হাওড়া ব্রিজ, যাচ্ছি আমরা। আমার ছেলে তো দেখছে, দেখো কেমন চুপটি করে দেখছে, গঙ্গা দেখছে আর হাসছে, খুব মজা, কি মজা হচ্ছে সত্যি, খুব ভালো লাগছে। নেমে পড়লাম, এবার হাঁটার পালা। এই দেখো কুমোরটুলি চলে এসেছি, ঠাকুরগুলো খালি দেখে নাও, খালি দুর্দান্ত, কি ভালো লাগছে, এত সুন্দর লাগছে কি বলবো। ছেলেটার খিদে পেয়ে গেছে, একটু ম্যাগি করে নিচ্ছি, ম্যাগি খাইয়ে দেবো সন্ধেবেলা। বাচ্চা মানুষ তো কী খাবে, তাহলে একটু ম্যাগি খাইয়ে দিই। ম্যাগিটা করে দিচ্ছে, 50 টাকা নিল, খেতে ভালোই হয়েছিল। ছেলে খায়নি, ছেলের মা আর বাবা খেয়ে নিয়েছে, কিছু করার নেই। এই দেখো গরম গরম ম্যাগি চলে এসেছে, আমার ছেলে কি আনন্দ, এতক্ষণ বায়না করছিল কখন ম্যাগি হবে ম্যাগি হবে। ওই যে চামচটা আমার ম্যাচিং। এই দেখো কেমন কুমোরটুলি থেকে ঠাকুর তুলছি, দেখো খালি কি ভালো লাগছে সত্যি, এত ভালো লাগছে। এখন বেশি ঠাকুর নেই, তবুও অনেক ঠাকুরই আছে, সব ঠাকুর বেরিয়ে গেছে। দেখো আমার ছেলে নমস্কার করে নিল, জয় মা দুর্গা মা। এই দেখো এখানে দেখছিলাম ঠাকুরটা, এই ঠাকুরগুলো 7000 করে দাম বলছিল। আমার খুব ভালো লেগেছে, দেখো এত ভালো লাগছে মনে হচ্ছে না একটা বাড়িতে নিয়ে চলে আসি। ঠাকুরগুলো দেখো ছোট্ট কাঠামো, কত সুন্দর কাজ, হাতের কাজ। ওখানে নাম্বার, নাম সব কিছু দেওয়া আছে, যদি তোমাদের লাগে অবশ্যই যোগাযোগ করতে পারো। এই দেখো গোপাল পাল নাম্বারও দেওয়া আছে কুমোরটুলির ভেতরেতে, খুব ভালো লাগছে। এই দেখো লক্ষ্মী ঠাকুরটা আমার খুব পছন্দ হয়েছে, এত সুন্দর লাগছে লক্ষ্মী ঠাকুরটা। দেখো খালি কদিন বাদেই তো মা লক্ষ্মী আসবে, মা দুর্গা যাবে, আবার মা লক্ষ্মী আসবে, খুবই ভালো লাগছে। ভাবছি এবারে লক্ষ্মী ঠাকুর এখানে এসে কিনবার। এখানে খুব সুন্দর চা বিক্রি হচ্ছিলো, মালাই চা নানা রকমের। আমরা কিছু খাইনি সত্যি কথা বলতে, ভালো লাগেনি। এই দেখো ঠাকুরটা এত অপূর্ব সুন্দর দেখতে, কি বলবো, খুব ভালো লাগলো। এই দেখো মাথায় করে সব ঠাকুর নিয়ে যাচ্ছে কুমোরটুলি থেকে গাড়িতে সব। আমার ছেলে দেখো না হাঁ করে দেখছে, সত্যি আমারও খুব ভালো লাগছে। এই প্রথম এলাম কুমোরটুলি ঠাকুর এরকম করে দেখতে। অনেকদিন থেকে দাদাভাই বলছে যাবার কথা, সময় হয়নি, তা আজকে রবিবার ছিল চলে এলাম দেখতে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো এখানে নানা রকমের জিনিস আছে, পুজোর যাবতীয় জিনিস, প্রচুর ভিড় ঠাকুর কিনতে এসেছে। দেখো কত ছোট্ট ঠাকুরটা, অপূর্ব সুন্দর। দেখো সব রং করে দিচ্ছে, মুখের সামনে সবাই দাঁড়িয়ে আছে, খুব ভালো লাগে ছোটো ছোটো ঠাকুর, আমার তো খুব পছন্দ হয়েছে। ভাবছি যেন একটা নিয়ে চলে যাই, দেখি যদি কোনোদিন নিয়ে যেতে পারি। খুব তো ভালো লাগছে। দেখো কত রকম চাঁদমালা, কত রকমের দোকান সত্যি। আর এখান থেকে একটু সন্ধ্যাবেলা চপ খেয়ে নিলাম, ডিমের চপ আর চিংড়ির চপ। ডিমের চপের পুরটা ভালো ছিল না, চিংড়ির চপটা আমার খুব ভালো লেগেছে। সন্ধ্যেবেলা আমরা একটু নাস্তা করে নিলাম গরম গরম ডিমের চপ। এই দেখো খালি ঠাকুরগুলো খালি দেখো, তারপর বলবে অপূর্ব সুন্দর লাগছে। আমার এই ঠাকুরগুলো এত ভালো লেগেছে কি বলবো, কিন্তু কিছু করার নেই। মা দুর্গাকে আর বাড়িতে কদিন নিয়ে এসে রাখবো বলো? সবাই দেখবে সব ঠাকুরই রাখে, কিন্তু মা দুর্গাকে কিন্তু নিয়ে এসে রাখে না। তাই ইচ্ছা আছে একটা, আমার ছেলে খুব বায়না করছিল না এই ছোটো ঠাকুরটা নেবার জন্য, আমারও খুব পছন্দ হয়েছে, দাদাভাইও বলছিল ঠিক আছে একদিন ভাবছি একটা আছে আমার বাড়িতে দুর্গা মাটির ছাঁচের, কিন্তু এরকম নয় কাঠামোতে। এই দেখো তপন পালের দোকান, এটা কত কাজ চলছে, রং টং চলছে, এখনও অনেক কিছু গহনা পরাবে, চুল লাগাবে, এরকম কুমোরটুলি ফাঁকাই হয়ে গেছে। দেখো এটা একদম ছোট্ট, দেখো কত সুন্দর ঠাকুরটা, অপরূপ সুন্দর। আমার ছেলে তো খুব পছন্দ হয়েছে, খালি বায়না করছে, আমরাও দেখছি। এই দেখো ঠাকুরের মুখগুলো সত্যি অপূর্ব কাজ, অপূর্ব সুন্দর। শুভ।